জানি না কোন জ্যোতিষী মমতা ব্যানার্জিকে বলেছে যে আজকে প্রার্থী তালিকা ঘোষণা করুন, আজকে দিনটি অত্যন্ত শুভ রয়েছে, আজকে অমাবস্যা রয়েছে, ঘোর অন্ধকার। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ এবং সবথেকে বড় ব্রেকিং নিউজ। আজকে তৃণমূল কংগ্রেসের বিশাল বড় জনসমাবেশ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, এবং এই জনসমাবেশ থেকে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা। হ্যাঁ, কোন কোন লোকসভা কেন্দ্র থেকে কে কে টিকিট পেতে চলেছে সেই প্রার্থীর নাম ঘোষণা ইতিমধ্যেই। কোন কোন লোকসভা কেন্দ্র থেকে কে কে টিকিট পাচ্ছে আপনারা দেখে নিন। প্রথমে আসি একেবারে নতুন মুখ, ডোনা গাঙ্গুলি টিকিট পাচ্ছে। ডোনা গাঙ্গুলি, তাকে অফার দেওয়া হয়েছে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, কিন্তু তিনি রাজনীতির ময়দানে আসতে চাইছেন না। হ্যাঁ, রাজ্যের পার্শ্বে রয়েছেন, মমতা ব্যানার্জির পার্শ্বে রয়েছেন, অভিষেক ব্যানার্জির পার্শ্বে অভিষেক ব্যানার্জির পার্শ্বে রয়েছেন, বিভিন্ন অনুষ্ঠানে রয়েছেন, বিভিন্ন আপদ বিপদে রয়েছেন, কিন্তু রাজনীতির ময়দানে ডোনা গাঙ্গুলি আসতে চাইছে না। তাকে অফার দেওয়া হয়েছে, তাকে বুঝিয়েছে যে আপনি আসুন, মানুষকে সেবা করুন, স্বচ্ছ মুখের প্রয়োজন রয়েছে টিএমসিতে। যত দুর্নীতি হয়েছে, যত চুরি হয়েছে, সন্দেশখালীর মা বোনকে এদিক সেদিক করে দিয়েছে, পিঠে পুলি খাইয়ে, যাই হোক সেই সূত্রে যাচ্ছে না। সেই জন্য টিএমসি অর্থাৎ অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি ভেবেছে যে একেবারে স্বচ্ছ মুখ, নতুন প্রার্থী, এবার টিকিট এবার নতুন প্রার্থীকে এবার টিকিট দেবে। দেখুন, প্রথমে নাম রয়েছে ডোনা গাঙ্গুলি, নতুন চমক, নতুন মুখ, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, দুটি সিট তাকে দেওয়া হয়েছে যেখান থেকে তিনি দাঁড়াতে পারেন, ডোনা গাঙ্গুলি। আরেকটি নতুন মুখ হচ্ছে প্রিয়দর্শিনী হাকিম। প্রিয়দর্শিনী হাকিম হচ্ছে ফিরহাদ হাকিমের মেয়ে, নতুন মুখ। কিন্তু আজকেই কেন প্রার্থী তালিকা ঘোষণা? দেখুন, এর আগে দু হাজার উনিশ সালে যখন প্রার্থী তালিকা ঘোষণা হয়, অর্থাৎ প্রার্থী তালিকা ঘোষণা করা হয় টিএমসির পক্ষ থেকে, মমতা ব্যানার্জির যে কালীঘাট, কালীঘাটের পাশে, কালীঘাটে যে বাসভবন রয়েছে সেই বাসভবনের পাশে তার একটা অফিস রয়েছে, ছোট্ট একটা অফিস ঘর। সেই অফিস ঘর থেকে কিন্তু প্রার্থী তালিকার নাম ঘোষণা করা হতো। কিন্তু আজকে এই বিশাল বড় জনসমাবেশে কেন প্রার্থীর নাম ঘোষণা, আপনারা কিছু বলতে পারবেন? আমি যেটা সূত্র মারফত জানতে পারছি যে দেখুন, মমতা ব্যানার্জি জ্যোতিষ শাস্ত্রে প্রচুর বিশ্বাসী এবং জ্যোতিষীদের মতে আজকে নাকি শুভ দিন, শুভক্ষণ রয়েছে প্রার্থী তালিকায়, প্রার্থী তালিকা ঘোষণা। সেই জন্য আজকে মমতা ব্যানার্জি প্রার্থী তালিকা ঘোষণা করতে চাইছে। দেখুন কে কে টিকিট পাচ্ছে কোন কোন লোকসভা কেন্দ্র থেকে।
প্রথমে আমি আসছি কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে মহুয়া মৈত্র টিকিট পাচ্ছে একশো শতাংশ কনফার্মেশন। ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি, আপনারা সবাই জানেন, কোনো সন্দেহ নেই। জুন মালিয়ার টিকিট পাচ্ছে ডোনা গাঙ্গুলি, উত্তর কলকাতা বা দক্ষিণ দক্ষিণ কলকাতা। তিনি রাজনীতির ময়দানে আসতে চাইছে না, তাকে অফার দেওয়া রয়েছে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, আপনি যে কোনো জায়গায় দাঁড়াতে পারেন। মুকুটমণি অধিকারী, বিজেপি বিজেপি থেকে আগত এমএলএ মুকুটমণি অধিকারী টিকিট পাচ্ছে। বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে প্রিয়দর্শিনী হাকিম, ফিরহাদ হাকিমের মেয়ে। মালদহ দক্ষিণ থেকে এবার টিকিট পাচ্ছে মৌসুম বেনজির নূর। মালদহ উত্তর থেকে টিকিট পাচ্ছে আব্দুর রহিম বক্সি, এখানে কিছুটা ধোঁয়াশা ছিল। বারাসাত থেকে কাকলি ঘোষ দস্তিদার, অপরূপা পোদ্দার আর টিকিট পাচ্ছে না। আরামবাগ থেকে অপরূপা পোদ্দার টিকিট পাচ্ছে না। ঝাড়গ্রাম থেকে বীরবাহা হাঁসদা টিকিট পাচ্ছে। সায়নী ঘোষ টিকিট পাচ্ছে। দেখুন, আমি কালকে বলেছিলাম যে সায়নী ঘোষ সম্ভবত দুই বর্ধমানের যে কোনো একটি জায়গায় তিনি দাঁড়াবে, কিন্তু সায়নী ঘোষ বলেছে যে আমি অত দূরে টিকিট নিতে পারবো না, আমাকে দিলে যাদবপুর বা কলকাতার যে কোনো জায়গায় দিন, অর্থাৎ শহর কলকাতার আশেপাশে দিন, আমি বর্ধমানে দাঁড়াবো না, এমনটাই তিনি জানিয়েছেন। তো যাই হোক, এই প্রার্থী তালিকায় নাম রয়েছে সায়নী ঘোষের। কানাইয়ালাল আগারওয়ালা, উত্তরবঙ্গ থেকে কানাইয়া লাল আগারওয়ালা টিকিট পাচ্ছে। রাজ চক্রবর্তী ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে, আমি টিএমসির হয়ে বলছি কিন্তু। কে কে টিকিট পাচ্ছে দেখুন, সৌরভ গাঙ্গুলিকে প্রচুর অফার দেওয়া রয়েছে, সৌরভ গাঙ্গুলি কোনো মতেই আসতে চাইছে না। এবার বলছি ডোনা গাঙ্গুলি, নাম তো বলেই দিলাম। মিমি চক্রবর্তী টিকিট পাচ্ছে, তিনি রাজনীতি থেকে খানিকটা দূরত্ব বাড়িয়েছে, কিন্তু তাকে জোর করা হয়েছে দেবকে, অর্থাৎ দীপক অধিকারী, মিমি চক্রবর্তী, এদেরকে জোর করে টিকিট দিচ্ছে। কারণ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জানে যে এদের অর্থাৎ স্বচ্ছ মুখের প্রয়োজন রয়েছে, স্বচ্ছ মানুষের প্রয়োজন রয়েছে। যা দুর্নীতি, যা চুরি হয়েছে সন্দেশখালিতে মা বোনদের যেভাবে রেপ করা হয়েছে, ফলত স্বচ্ছ মুখ যদি না দাঁড় করায় তাহলে টিএমসির অবস্থা একেবারে কিন্তু শোচনীয়। দেখুন, মিমি চক্রবর্তী দাঁড়াতে চাইছে না। মিমি চক্রবর্তীকে বলা হয়েছে যে তোমার যেটা জন্মভূমি অর্থাৎ জলপাইগুড়ি, সেখানে তোমাকে দাঁড় করাচ্ছি। মিমি চক্রবর্তী। কীর্তি আজাদ নতুন মুখ, টিকিট পাচ্ছে, বলে দিলাম। বুলুচিক বোরাই সিপিএমের বিধায়ক টিকিট পাচ্ছে। সায়নী ঘোষ বলে দিলাম। প্রসূন বন্দ্যোপাধ্যায় টিকিট পাচ্ছে। মালা রায় টিকিট পাচ্ছে। শত্রুঘ্ন সিনহা আসানসোল থেকে শত্রুঘ্ন সিনহা, যদি তার শারীরিক অবস্থার কোনো অবনতি থাকে তাহলে তার জায়গায় তার মেয়ে সোনাক্ষী সিনহা টিএমসির হয়ে টিকিট পাচ্ছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় তাকে হাতে রেখেছে, পেতেও পারে নাও পেতে পারে। আদি নব্য তৃণমূলের অন্দরমহলে একেবারে উৎকণ্ঠা চাপানোতর, কে টিকিট পাচ্ছে কে টিকিট পাচ্ছে না এই নিয়ে প্রচুর ধোঁয়াশা রয়েছে। তো যাই হোক, বিষয়টি হচ্ছে আপাতত এইটুকু নাম আমার কাছে এসেছে, আরও প্রচুর নাম, বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের নাম আমার কাছে এসেছে। জানি না কোন জ্যোতিষী মমতা ব্যানার্জিকে বলেছে যে আজকে প্রার্থী তালিকা ঘোষণা করুন, আজকে দিনটি অত্যন্ত শুভ রয়েছে, আজকে অমাবস্যা রয়েছে, ঘোর অন্ধকার। তো যাই হোক, কোন কোন লোকসভা কেন্দ্র থেকে কে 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 জিততে পারে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা আপনাদেরই চ্যানেল এবং আপনাদের কমেন্টের ওপর আমরা একটা লোকসভা অর্থাৎ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের একটা সমীক্ষা আপনাদের কমেন্টের ওপর সেই সমীক্ষা আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, সমীক্ষা বলছে যে আমাদের রাজ্যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে বিজেপি পেতে পারে উনিশ থেকে একুশ, ম্যাক্সিমাম উনিশ থেকে একুশটি আসন আমাদের রাজ্যে বিজেপি পেতে পারে। কিছু পুরাতন সিট বিজেপি জিততে পারবে না এবং কিছু নতুন সিট এবার বিজেপি জিতবে, যেমন আরামবাগ, সেখানে বিজেপি জিতবে। তো যাই হোক, এই হচ্ছে সমীক্ষা। আমি পরের ভিডিওতে সমীক্ষা দিচ্ছি এবং টিএমসির পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা আমি পরের ভিডিওতে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।